বুধবার বিএমএস অর্থাৎ ভারতীয় মজদুর সংঘ এর ৭০তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পরিবহন শ্রমিকদের এক বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হয় রাজধানী আগরতলায়। টিবিজেসিএস, ডব্লিউটিএআরএমএস, টিআরএমএস এই তিনটি সংগঠন যা পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত এবং বিএমএস অনুমোদিত, তারা যৌথভাবে এই পদযাত্রার আয়োজন করে। নাগেরজলা বাসস্ট্যান্ড থেকে শুরু হয় পদযাত্রাটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। এই কর্মসূচির মাধ্যমে রাজধানীবাসীর কাছে বিএমএস এর বার্তা পৌঁছে দেওয়া হয়। শ্রমিকদের অধিকার, নিরাপত্তা ও মর্যাদার পক্ষে দীর্ঘ ৭০ বছরের সংগ্রামের কথা তুলে ধরেন নেতৃত্বরা। এক শ্রমিক নেতা বলেন, আজকের এই দিনে বিএমএস গঠিত হয়েছিল শ্রমিকদের অধিকার রক্ষার জন্য। এই সংগঠন দীর্ঘদিন ধরে শ্রমিকদের স্বার্থে লড়াই চালিয়ে যাচ্ছে। দেশের লক্ষ লক্ষ শ্রমিকের জীবন বাঁচানোর লক্ষ্যে সংগঠনের আত্মপ্রকাশ। তিনি আরো বলেন, ত্রিপুরা রাজ্যে পরিবহন শ্রমিকরা একসময় চরম দুরবস্থায় দিন কাটাচ্ছেন। দীর্ঘ ২৫ বছরের বাম শাসনের ফলে শ্রমিকদের শোষণের শিকার হতে হয়েছে। সেই শোষণের বিরুদ্ধে লড়াই করেই এখন বিএমএস শ্রমিকদের বাঁচাতে নানা সিদ্ধান্ত নিয়েছে, যার সুফল মিলছে।
এটা মিছিল না, এটা হচ্ছে পদযাত্রা। আজকে ভারতীয় মজদুর সংঘের ৭০তম সোনালী ৭০ বছরের উপলক্ষে ভারতীয় মজদুর সংঘের বিভিন্ন শাখা ইউনিট, রেজিস্টার্ড ইউনিয়নগুলো আজকে আমরা একটা পদযাত্রার আয়োজন করেছি এবং আজকে সারা ভারতে উৎসাহ এবং উদ্দীপনার সাথে ১৯৫৫ থেকে প্রতিষ্ঠিত ৭০ বছরের পূর্তি উপলক্ষে আমরা আজকে এই র্যালির আয়োজন এবং এই পদযাত্রার আয়োজন করেছি।
পদযাত্রায় অংশগ্রহণকারী শ্রমিকদের দাবির মধ্যে ছিল স্থায়ী কাজ, সামাজিক সুরক্ষা, পেনশন সুবিধা এবং ন্যায্য মজুরির নিশ্চয়তা। নেতৃত্বদের মধ্যে আগামী দিনেও সংগঠন শ্রমিকদের পাশে থেকে তাদের ন্যায্য অধিকার আদায়ের লড়াই চালিয়ে যাবে। শ্রমিক নেতা বলেন, এই দিনে আমরা স্মরণ করি সংগঠনের প্রতিষ্ঠা ও তার মূল লক্ষ্যকে। শ্রমিকদের উপর যে শোষণ হয়েছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে বিএমএস সবসময় সংগ্রামী ভূমিকা নিয়েছে এবং নেবে। আজকের পদযাত্রা তারই প্রতীক। Bureau report, Riddhi Network.